আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, খুবই একটি স্পেশাল এপিসোড নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, রমজান মাস চলতেছে, আর সামনে কিন্তু আসন্ন কুরবানি ঈদ। আর এই কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু খামারিরা তাদের খামারের যে গরুগুলো রয়েছে সেগুলো তারা প্রস্তুত করতেছেন এবং আপনারা কিন্তু চান একটি ভালো খামার থেকে সুস্থ সবল গরু ক্রয় করার জন্য। তো তারই সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার শিবপুর থানার কুমরাদি গ্রামে আঞ্জু আয়মান ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন আলামিন ভাই, যিনি মূলত এখানে খুব সুন্দর একটি ডেইরি ফার্ম পরিচালনা করে থাকেন। তো উনি ওনার ডেইরি ফার্মের যে বাচ্চাগুলো রয়েছে সেইগুলো উনি লালন পালন করেছেন প্রায় দীর্ঘদিন ধরে এবং আসন্ন কুরবানিতে উনি এই গরুগুলো বিক্রি করবেন। আসন্ন ঈদকে কেন্দ্র করে উনি প্রায় 22টির মতো খুব সুন্দর সুন্দর দেশি গরু, ফ্রিজিয়ান গরু, শাহিওয়াল গরু উনি মোটা তাজাকরণ করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো যে আসন্ন ঈদে উনি এই গরুগুলো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন বা আপনারা এই ফার্ম থেকে কুরবানির জন্য কিভাবে এই গরুগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি আলামিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরু রয়েছে সেগুলো দেখা এবং এগুলো দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলামিন ভাই, 2024 কুরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত করেছেন?
আমার কুরবানিতে বিক্রয়ের জন্য আমার 21টা গরু আছে, টোটাল 21টা।
আচ্ছা আচ্ছা
2024 কুরবানির জন্য 21টা গরু আছে।
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
এখানে আমার ওই শাহিওয়াল আছে, বেশিরভাগই শাহিওয়াল, তারপরে হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো আছে, দেশালও কয়েকটা আছে, সব মিলাই মোট 21টা গরু আছে।
আচ্ছা আচ্ছা
আর বলদ আছে 3টার মতো।
আচ্ছা,
এই 21টা গরু আমি কুরবানিতে সেল করবো। Not only কুরবানি, সামনে রোজার ঈদ আছে, ভালো বাজার পেলে আমি সেল করে দিব। অর্থাৎ হ্যাঁ, রোজাতেও বিক্রি করে দিব।
রোজা তো
কোনো কাস্টমার যদি যে কোনো সময় আইসা দেখে নিতে চায়, এখন থেকে আমার বিক্রয় স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন থেকে হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো বাইরে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আপনার ফার্মের সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, এগুলা হ্যাঁ মোটামুটি এগুলো আমার ফার্মের সবচেয়ে বড় গরু।
আচ্ছা আচ্ছা,
এখানে যে 4টা গরু আছে বড়, এই যে আমার পাশে একটা শাহিওয়াল আছে, এটা 4 দাঁত বয়স এটা।
হুম হুম
আর ওইদিকে আমার একটা 4 দাঁত বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান আছে, এটা মোটামুটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বলা চলে। এটা বিডার হিসাবে যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে এটা নিতে পারবে।
হুম। তো আলামিন ভাই, আসন্ন ঈদে আপনার ফার্মে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু পাওয়া যাবে?
আমার খামারে সর্বনিম্ন 2 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত আছে বিক্রি করার জন্য।
সর্বনিম্ন 2 থেকে 7 লাখ টাকা।
জি জি জি, 2 থেকে 7।
আচ্ছা আচ্ছা, তো আলামিন ভাই চলেন প্রথমে আমরা দর্শকদেরকে একটু গরুগুলো দেখাই।
জি, এটা হচ্ছে আমার খামারের শাহিওয়াল একটা গরু।
কেন বলেন? হুম হুম।
মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা মোটামুটি অনেক বড় একটা সাইজ। এটার 4 দাঁত বয়স হয়েছে। এটা আমি এখন বিক্রি করে দিব এখন।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, এটা কি আপনার সংগ্রহ করা ছিল না আপনার গাভীর ঘরের বাচ্চা?
হ্যাঁ জি, এটা আমার গাভীর ঘরের বাচ্চা।
এটা হচ্ছে আপনার গাভীর ঘরের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আপনার ফার্মে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই কি গাভীর ঘরের বাচ্চা না সংগ্রহ করা?
হ্যাঁ, সবই গাভীর ঘরের বাচ্চা, শুধু 3টা বলদ আছে, এগুলো আমি সংগ্রহ করছিলাম।
সংগ্রহ করা বলদগুলো।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস,
শাহিওয়াল। হ্যাঁ শাহিওয়াল, না শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস না, এটা শাহিওয়ালই।
একদম অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল। এটা 4 দাঁত বয়স।
আচ্ছা, কয় দাঁত বয়স বলেন? 4 দাঁত বয়স। আলামিন ভাই, গরুটার ওজন কেমন হবে ধারণা আছে?
এটা অ্যাপ্রক্সিমেট 800 কেজি প্লাস হবে।
আচ্ছা, ধারণা করতেছেন 800 কেজি প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা বিক্রির জন্য আপনি দাম চাচ্ছেন কত টাকা?
এটা আমি 6,50,000 টাকা দাম চাচ্ছি, 6,50,000।
6,50,000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড আলোচনার সুযোগ রয়েছে?
না না, আলোচনার সুযোগ আছে, ফিক্সড প্রাইসে তো আর গরু বেচা কিনা হয় না, আলোচনার।
আচ্ছা আচ্ছা, আর এই দামটা কি এখন পর্যন্ত না কুরবানি পর্যন্ত?
এটা কুরবানি পর্যন্তই, আমার তো আর পালতে হবে। এখন আমি যদি,
আচ্ছা, 6,50,000 হচ্ছে কুরবানি পর্যন্ত যে দামে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপর আমরা একটা সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আমি গত রোজাতে এই গরুটা আমি সংগ্রহ করছিলাম, তারপরে আমি এতদিন এটা লালন পালন করছি।
হুম হুম।
এখন মোটামুটি এটা একটা পারফেক্ট গরুই বলা চলে, মানে ওজন যা আসার দরকার চলে আসছে এটার।
আচ্ছা আচ্ছা, তাহলে এক বছর যাবত এই গরুটা আপনি পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এক বছর
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন ওজন কেমন ছিল, এখন কেমন আছে?
যখন সংগ্রহ করছিলাম তখন ওজন ছিল 450 কেজি প্লাস, আর এখন ওজন কত হবে, 900 কেজি প্লাস হতে পারে এটা, 900 কেজি প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 6 লক্ষ টাকা।
আলামিন ভাই মাশাআল্লাহ খুব বড় একটি অস্টাল গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হচ্ছে আমার গাভীর বাচ্চা।
হুম হুম।
একটা গাভী আমি সংগ্রহ করছিলাম, এটা ছিল প্রথম বাচ্চা। এই গাভীটা মাশাআল্লাহ যে বাচ্চাগুলোই দেয় সবগুলোই লার্জ ইন সাইজ হয়।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা।
আমাদের দেশে সাধারণত শিং না থাকলে মুন্ডি বলা হয়, কিন্তু আসলে এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম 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 হুম
এই গরুটা আমি ছেড়ে দিব এখন। এটা 4 দাঁত বয়স হয়ে গেছে।
হুম হুম।
এটা আমার খামারের সবচেয়ে বড় গরু।
এটা আচ্ছা আচ্ছা
এটা আমার খামারের সবচেয়ে বড় গরু। এটা সাধারণত অনেকে বিডার খোঁজে, বিডার। আমার আসলে আরও বিডার আছে। আমি আমার গাভীগুলারে আমাদের নিজস্ব সার দিয়ে অনেক সময় আমি বীজ দিই।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে এটা কোনো বড় খামারি যাদের অনেক গাভী আছে তারা বিডার হিসাবে সংগ্রহ করতে পারে, ওটা বিডার হিসাবে সংগ্রহ করতে পারে।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার ফার্মে বিট করাইছেন ইতিপূর্বে?
হ্যাঁ, এটা আমি বিট করাইছি।
কেমন রেজাল্ট আসছে?
হ্যাঁ, রেজাল্ট ভালো আসছে।
রেজাল্ট ভালো আসছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ব্রিডার হিসেবে নিতে পারবে বা কুরবানির জন্য নিতে পারবে?
হ্যাঁ, কুরবানির জন্য নিতে পারবে।
আচ্ছা
তবে আমি এখন থেকে এটা বিক্রয়ের চেষ্টা চালাবো।
আচ্ছা।
লাস্ট টাইম হচ্ছে কুরবানি পর্যন্ত আর কি, যখনই ভালো প্রাইস পাই আমি বিক্রি করে দেবো গরুটা।
হুম। আচ্ছা আলামিন ভাই, এটা তো আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
এটা সবচেয়ে বড় গরু এবং এটা লম্বাও প্রায় 9 ফিটের মতো হবে, আর উচ্চতা 6 ফুট প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কোনো নাম টাম আছে কি?
ঠিক আছে? না, স্পেসিফিক কোনো নাম দেওয়া হয়েছে না, আমার খামারের সব গরু তো গরুই, স্পেশাল কোনো নাম দেয় না।
নাম রাখা হয় নাই। আচ্ছা আচ্ছা, না অনেকে তো দেখা যায় বড় গরু হইলে একটু শখ করে নাম রাখে।
না না, এরকম কোনো নাম দেওয়া হয়নি।
<laughs> আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটা আমি আসলে একটু স্পেশাল বলবো, এটার গ্রোথ খুব ভালো।
হুম হুম
বা আমরা তো আসলে শুধু ন্যাচারাল ঘাস ভুসি বা অন্য ধরনের এখনো পর্যন্ত আমি কোনো ভালো খাবার দিই নাই। খাবার যেহেতু অনেক দাম, দেখা গেছে ওই আমরা যে স্বাভাবিক যে খাবারগুলো আছে ঘাস কুটা এবং সাইলেজ, আপনি ওইদিকে দেখতে পারবেন আমাদের প্রচুর সাইলেজ সংগ্রহ করা আছে, শুধু সাইলেজই খাওয়াই।
হুম হুম
এটারে ভালোভাবে খাবার দিলে কয়েক ধরনের যে আমরা শুধু গমের ভুসি খাওয়াই, অন্য ভুসি টুসি ভুট্টার ফাঁকি এগুলা খাবার দিলে এটার গ্রোথ আরও অনেক বেশি বাড়বে।
আচ্ছা
কেউ ইচ্ছা করলে এটা কুরবানির আরও 2-1 বছর পরে বিক্রয়ের জন্য রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমার তো খামারে আসলে প্রতিনিয়ত, আমার তো বেসিক্যালি হচ্ছে ডেইরি ফার্ম, এখানে প্রতিনিয়ত গাভীর বাচ্চা হচ্ছে, ফলে আমার যে খামারের যে স্থান জায়গা আছে সেগুলো সংকুলন হয় না, এই জন্য আমি কিছু গরু বিক্রি করে দিতে চাচ্ছি আর কি এবারের বছর।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
ঠিক আছে, স্পেশাল আছে। এই গরুটা আমি 10 লক্ষ টাকা দাম চাচ্ছি,
এটা চাওয়া দাম 10 লাখ।
10 লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, এরপরে আমরা আরেকটি বলদ গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই বলদ গরুটা আমি ওই যে আগে একটা বলদের কথা বললাম ওইটার সাথেই সংগ্রহ করছিলাম গত রোজার মধ্যে।
হুম হুম
তবে এটা মোটামুটি উচ্চতা এবং লম্বা এটা বেশ আছে, কিন্তু এটা ওজন 700 প্লাস হবে, 700 কেজি প্লাস হবে।
হুম হুম
এই গরুটা আমি দাম চাচ্ছি 5 লক্ষ টাকা, এটা আমি ছেড়ে দিব আর কি কুরবানির জন্য।
আচ্ছা, 5 লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 5 লক্ষ টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, তো আলামিন ভাই চলেন আমরা আপনার ফার্মের ভিতরে যাই, সেখানে কিছু গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখি।
হ্যাঁ, সেখানেও কিছু গরু আছে, এগুলা আমি দেখাবো, আপনি আসেন প্লিজ।
আলামিন ভাই, আমরা এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এখানে কি কি জাতের গরু রয়েছে?
ভাই এগুলা সব হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলা আমার গাভীর বাচ্চা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রতিটাই দুই দাঁত বয়স, ঠিক আছে, দুই দাঁত বয়স।
এই যে এগুলো সব। হুম হুম
আর সবগুলার ওজন 600 কেজি প্লাস ওজন আছে প্রতিটারই।
আচ্ছা।
এগুলো আমি লাইভ ওয়েটের কথা বলতেছি। এই গরুগুলো আমি সবগুলো ছেড়ে দিব, কারণ পাশে আমার বাছুরের শেড আছে, পরে আপনারা দেখবেন ওই গরুগুলো বড় হয়ে যাচ্ছে, আমি এগুলো নিয়ে আসবো।
হুম হুম আচ্ছা
এখন থেকে আমার বিক্রি চলবে, কুরবানির মধ্যে আমি সব গরু বিক্রি করে শেষ করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এগুলার একবারে খুব বেশি প্রাইস আমি বলবো না, 4 লাখ টাকা করে, 4 লাখ।
হুম হুম
সবগুলো একই বেজের তো, প্রায় পাশাপাশি সময় হয়েছে, দেন সবগুলোর গরুর সাইজ প্রায় একই রকম। এই যে এদিকটা দেন আছে, হ্যাঁ 4 লাখ করে কুরবানি পর্যন্ত 4 লাখ করে।
এগুলো কুরবানি পর্যন্ত চাওয়া দাম 4 লাখ করে, তারপর আলোচনা করে নিতে পারবে।
তারপরে আলোচনা, হ্যাঁ আলোচনার সুযোগ আছে সবসময়।
আচ্ছা আচ্ছা,
এই দুটা শাহিওয়াল বাচ্চা, কালো দুইটা।
আলামিন ভাই, শেডের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর একটি বলদ গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ ভাই, এই বলদ গরুটা আমি গত রোজার ঈদে সংগ্রহ করছিলাম।
হুম হুম
এটা আসলে কালার এবং মানে দেখতে গরুটা খুবই সুন্দর, যে কেউ দেখবে চমৎকার গরু, যে কেউ দেখবে পছন্দ হবে।
চমৎকার একটি গরু। হুম হুম
মোটামুটি এটার সাইজ হয়ে গেছে, আরও তো আমার কুরবানি পর্যন্ত সময় আছে, আমি এখন থেকে যত্ন করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারের দিকে একটু দেখেন, আমরা সেটাই গরুগুলাকে জেনারেল সাইলেজ দিই, সাইলেজ আর অনলি গমের ভুসি, আর কোনো খাবার দিই না।
আচ্ছা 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 আচ্ছা
যদি ফিড বা অন্য কোনো খাবার দিতাম তাহলে এগুলো আরও লার্জ সাইজ হয়ে যেত। তা আমি গরুগুলো এখনই ছেড়ে দিব, কুরবানি পর্যন্ত রাখবো, যদি ইতিমধ্যে ভালো দাম পাই তাহলে তো আমি বিক্রি করবোই, ঠিক আছে, আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তাহলে আলামিন ভাই আপনার ফার্মের আপনি দাবি করতেছেন যে গরুগুলো সেগুলো সম্পূর্ণ অর্গানিক ভাবে আপনি মোটা তাজাকরণ করতেছেন, কুরবানির জন্য একটা সুস্থ সবল গরু আপনার ফার্মে পাওয়া যাবে।
হ্যাঁ, 100% অর্গানিক, অর্গানিক মোটামুটি। আমার গরু সব সুস্থ সবল, আপনি দেখলেই বুঝবেন সব।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করেন নাই?
না, কোনো ধরনের কেমিক্যাল কি আমার কোনো ফিড টিট এইসব কোনো ইউজ করি না। শুধু আমার খাবারের মধ্যে আমরা খ্যার খাওয়াই, কুটা, সাইলেজ খাওয়াই, আর গমের মোটা ভুসি খাওয়াই, গমের মোটা ভুসি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই তিনটাই হচ্ছে আমার খামারের খাবার, সাইলেজ, কুটা, গমের মোটা ভুসি।
আলামিন ভাই এই গরুটার দাম সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কুরবানি পর্যন্ত কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা আমি দাম চাচ্ছি 6 লক্ষ প্লাস। এটা যথেষ্ট সাইজ আছে, এটার ওজন হবে প্রায় 900 কেজি প্লাস। এটা হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস একটা গরু, এটার মাত্র 2 দাস বয়স।
হুম হুম,
এটা যদি কেউ মনে করে যে আরও 2 বছর পালবে তাহলে এটা আরও দ্বিগুণ বড় হবে। এটার গ্রোথ খুবই ভালো, গ্রোথ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
মাত্র 2 দাঁত, এই কয়েকদিন আগে মাত্র দাঁত 2টা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় তাহলে এটার জন্য একটা এক্সেপশনাল প্রাইস। এটার গ্রোথ খুবই বেশি, আমার খামারে যতগুলো বাছুর আছে এটা তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভালো গ্রোথ।
হুম হুম, আচ্ছা,
এটা আমি 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম।
4.5 লাখ।
কেউ যদি নিয়ে কুরবানির জন্য সংগ্রহ করে আরেক বছর পরে বিক্রি করে তাহলে মাশাআল্লাহ এটা লার্জ ইন সাইজ একটা গরু হবে।
তো আলামিন ভাই মাশাআল্লাহ এদিকেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এগুলো হচ্ছে দেশাল গরু। আমার আসলে কয়েকটা দেশি গাভী আছে, যেগুলা থেকে আমি দেশি গাভী থেকে ওই দেশি সার দিয়া বীজ দেওয়ার ফলে এই 4টা গরু আমার দেশি গরু থেকে হচ্ছে।
আচ্ছা, হুম
আমার গাভীর সেটে যখন যাইবেন তখন আমি আপনাকে আমার যে 2টা দেশি গাভী আছে, এই দেশি গাভীর যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোই আমি লালন পালন করতেছি কুরবানির জন্য।
হুম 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 হুম, আপনার ফার্মের বাচ্চা?
হ্যাঁ, ফার্মের বাচ্চা, সব ফার্মের বাচ্চা, বলদ ছাড়া, বলদ 3টা ছাড়া সব করেছে।
আচ্ছা আচ্ছা, সাধারণত আমরা দেখি যে খামারিরা এক বছর পালন করে গরু বিক্রি করে, বাট এরকম একদম বাচ্চা থেকে পালন করে কুরবানিতে বিক্রি করে এটা কিন্তু আমরা তেমন একটা দেখি না, খুব রেয়ার। আচ্ছা, তো এগুলো তো আপনার প্রায় 2-2.5 বছর করে পালন করে সবগুলোই।
হ্যাঁ, সব 2-2.5 বছর পালন করা।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় বছর ধরে পালন করতেছেন?
এটা 2.5 বছর প্লাস হবে গরুটা।
2.5 বছর প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার কয় দাঁত বয়স এখন?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমি 2.5 লাখ টাকা দাম চাচ্ছি, এটা আমার চাওয়া দাম 2.5 লক্ষ টাকা।
এটা কুরবানি পর্যন্ত চাওয়া দাম 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, যে দামই তারা ক্রয় করবে কুরবানি পর্যন্ত পালন করে দিবেন, একদম
কুরবানি করে পালন করে দেবো না, আমি যদি গরু বিক্রি করে দেই তাহলে সেল হয়ে যাবে, সে না, রাখার ব্যবস্থা না।
সেল হয়ে যাবে, রাখার কোনো ব্যবস্থা নাই,
আসলে আমি আমার ওই স্পেসের প্রবলেম দেখে আমি গরু ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
যার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে রাখার কোনো সুযোগ নাই।
না, রাখার কোনো সুযোগ নেই, নিয়ে যেতে হবে।
আচ্ছা, তো ভাই পরে যে গোটা দেখতে পাচ্ছি এই গোটা সম্পর্কে একটু জানান।
এই গরুটাও প্রায় সেম টাইম আড়াই মাস, এটাও 2.5 বছর বয়স হবে। হ্যাঁ, এটাও 4 দাঁত প্লাস বয়স।
হুম হুম হুম, আচ্ছা, এটার দাম?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
এটার দাম 2 লাখ। পরেরটা?
পরেরটা প্রায় সেম প্রাইসের গরু, এখানে শুধু কম বয়সের গরু আছে একটা, এটা 2 দাঁত বয়স।
হুম হুম,
এই যে এটা, এই গরুটা আমি 2 লক্ষ টাকা রাখতে পারবো এই গরুটা।
আচ্ছা, এটা হচ্ছে 2 লক্ষ, মানে সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ জি, সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, এটা 2 লাখ। আর এই পাশেরটা?
এই পাশেরটা, এই যে ওই গরুটা আমি 2.5 লাখ বললাম, আর এই তিনটা সেম দাম 2 লাখ 2 লাখ।
এই তিনটাই 2 লাখ করে।
হ্যাঁ, 2 লাখ করে।
আলামিন ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনার ফার্মে। যেহেতু আপনি জায়গা সংকুলনের কারণে ঈদের অনেক আগে বিক্রি করে দিতে চাচ্ছেন, তো কেউ যদি আপনার কাছ থেকে কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমি সংগ্রহ করতে হবে, গরু সরাসরি এসে দেখে সংগ্রহ করতে হবে।
আচ্ছা,
দেখা গেছে আমি মোবাইলে কথা বলে একটা গরু সেল করলাম, পরে আইসা উনি দেখলো, মনোপুত না হলে এরকম না। আমি আসলে এটা বলবো না অনলাইনে সেল করার কথা, আমি বলবো যদি কারো গরু পছন্দ হয়, কেউ যদি নিতে চায় সরাসরি খামারে আসবে, আইসা সরাসরি গরু দেখবে, দেখে তারপরে দামের বিষয়ে কথা বলবে, তারপরে নিয়ে যাবে, যদি ওকে হয় নিয়ে যাবে।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01721818362,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে সংগ্রহ করতে পারবে। জি,
ঠিক আছে। আচ্ছা আলামিন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।